সংসার করতে এসে সবকিছুই শিখে গিয়েছি, কিভাবে সংসারটাকে গুছিয়ে রাখতে হয়, কিভাবে হাত পুড়িয়ে রান্না করতে হয়, কিভাবে সবার মন জুগিয়ে চলতে হয়। এখন রান্না করতে যে হাত পুড়ে গেলেও কিছু মনে হয় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরেকটি ডেইলি ব্লগে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি, যার জন্য মনে হলো সকালে নাস্তাটা বাসায় বানাই। আমাদের সকালে নাস্তা তেমন একটা বেশি বানাইতে হয় না, আমাদের মা মেয়ের জন্য দুইটা পরোটা বানালেই হয়ে যায়, একদম হালকা পাতলা নাস্তা। ফ্রিজে একটু মুরগির মাংস ছিল, সেটাও গরম করে নিলাম। আর এই তো গরম গরম পরোটা ভেজে নিছি, এটা দিয়ে সকালে নাস্তা করে নিব। যেদিন একটু সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি কাজগুলো শুরু করি, সেদিন খুব রিল্যাক্সে কাজগুলো করতে পারি, খুব বেশি তাড়াহুড়ো হয় না, আর কাজগুলো করতেও ভালো লাগে। আজকে দুপুরে গরুর ফ্যাপসা কলিজা এগুলো ভুনা করব। আর ফ্রিজ খুলে দেখি ফ্রিজের ডয়ারে কিছু কচুরলতি ছিল, বেশ কয়েকদিন আগে আনা হয়েছে, একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছিল। ভাবলাম ওইটাও রান্না করে রাখি, রান্না করলে তো খাওয়া হয়ে যাবে, আর এইভাবে ফ্রিজে রেখে দিলে নষ্ট হয়ে যাবে। মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না? যে কোনো পরিস্থিতিতে মেয়েদেরকে মানিয়ে নিতে হয়, মেয়েদেরকে মেনে নিতে হয়, আবার দিন শেষে তাদের উপরেই সব দোষ চাপিয়ে দেওয়া হয়। সংসার জীবনে এসে কত কিছুই না শিখলাম, হাত পুড়িয়ে রান্না করা শিখলাম, সংসারটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়া শিখলাম, আবার এদিকে সবার মন জুগিয়ে চলাও শিখলাম। আসলেই এই সংসার জীবনে না আসলে মেয়েদের যে কত কত শিক্ষা আর কত কিছুই অজানা থাকতো, এই সংসার জীবনে এসে অনেক কিছুই শিখে গিয়েছি। আগে মা রান্না করতে দিত না, হাত পুড়ে যাবে বলে, হাত কেটে যাবে বলে, আর এখন রান্না করতে করতে কখন যে হাত পুড়ে যায়, তরকারি কাটতে যে কখন যে হাত কেটে যায়, এটা নিজেও বুঝতে পারি না। আসলে এটাই হয়তো মেয়েদের সংসার জীবন, তাই না? তবুও এই সংসার জীবনের মধ্যে মেয়েদেরকে শান্তি খুঁজে নিতে হয়, মৃত্যুর আগ পর্যন্ত এটা আঁকড়ে ধরেই বাঁচতে হয়। যাই হোক, এদিকে কিন্তু আমার দুপুরে রান্না বান্না কমপ্লিট। এখন এক এক করে ঘরের বাকি কাজগুলো করে নিব। কিছু শুকনা খাবার আনা হয়েছিল, তো সেগুলোই ভালো করে গুছিয়ে রাখতেছিলাম। এগুলো যদিও তেমন একটা খাওয়া হয় না, তারপরেও এনে রাখা হয়। রান্না শেষ করার পরে প্রতিদিনের কমন একটা কাজ, সেটা হচ্ছে চুলা পরিষ্কার করা। আর আমার চুলার অবস্থাটা একদমই খারাপ। অনেক ইচ্ছা ছিল চুলাটাকে চেঞ্জ করার, কিন্তু আমার যে চুলাগুলো পছন্দ হয় সেগুলো এখানে রাখলে আমার রান্না বান্নার একটু ঝামেলা হয়ে যাবে, মানে পুরো জায়গাটা জুড়ে চুলাটা থাকবে। চুলাটা আগে অন্য একটা কালার ছিল, কালারটা নষ্ট হয়ে যাওয়ার পরে আমি এই সাদা রংটা করে নিয়েছি। এখন দেখি এই সাদা রংটা করার পরেও খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, হলুদের দাগ, ঝোলের দাগ পড়লে দাগ পড়ে যায়, সেটা আর উঠতে চায় না। তারপর কিছু করার নেই, এইভাবেই চলতেছে। রুমটাও ভালো করে গুছিয়ে নিয়েছি। আকাশটাও মেঘলা, আজকে সকাল থেকেই একবার রোদ উঠে, একবার মেঘ হয়, একবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ে, এই হচ্ছে অবস্থা। কখন যে কি হয় কি বুঝতেই পারি না। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে সন্ধ্যার দিকে ইনার জন্য একটু নাস্তা বানাইতেছি, যদিও এটা আমরা সবাই খাবো, মানে আমাদেরও অনেক বেশি পছন্দ আলুর চিপস। আলু খাওয়াটা আমার জন্য ঠিক না, যেহেতু আমি একটু মোটা সোটা মানুষ, তারপর দেখলে আর লোভ সামলাতে পারি না, কারণ আলু একটু বেশি পছন্দ আমার। তরকারির আলু হোক অথবা এইভাবে ফ্রাই করা হোক না কেন, অনেক বেশি ভালো লাগে। মাঝে মধ্যে লোভ সামলাইতে না পেরে একটা দুটা খেয়ে ফেলি। আর এই চিপসটা আমাদের বাসায় মাঝে মধ্যেই করা হয়, কারণ ইনা অনেক বেশি পছন্দ করে। একদমই সহজ, বাইরে থেকে কিনে খাইতে গেলে তো অনেকগুলো টাকায় চলে যায়, ঘরে খুব অল্প সময়তেই বানিয়ে নেওয়া যায় আর খুব বেশি জিনিসও লাগে না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।